ওই বরিশালা,
কি হয়েছে?
তুই যদি আমার হাতে এটা কি আছে কইতে পারিস তাহলে তোর আমি এটা দিয়ে দিব।
শিওর এটা দিয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব।
হ্যাঁ এটা দিয়ে দিবি তো?
এটা কি কইতে দিবি কিন্তু? হ্যাঁ দিয়ে দিব, কথা দিলাম সবার সামনে।
শিওর তো?
হ্যাঁ
সবাই শুনছেন কিন্তু এটা দিয়ে দিব।
হ্যাঁ আমি তো কথা দিলাম।
কি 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 হ্যাঁ হুম হুম
এই যে ভাই শুনেন, কথাটা হয়েছে কি, এটা কি জিনিস হে যদি কইতে পারে, এটার নাম কইতে পারে।
এ ভাই এটা কি জিনিস এটা কইতে পারবো না এমন কোন লোক আছে?
তা তো পারো দিবে।
এইটা নিয়ে আমার লাগে বাজি ধরে কি এমন আজব লোক তো।
আচ্ছা এরপর আপনি আপনি কোনো কথা বলার দরকার নাই, আপনি আমার আমাদের সাক্ষী। কথা হয়েছে হে যদি এটা কি
ঠিক আছে, আমি সাক্ষী।
এ ভাই মুই বরিশালের মানুষ, হ্যাঁ মুই পারবো না এমন কোনো জিনিস নেই এটা এমন।
জিনিস কইতে, আচ্ছা বল, এইটা এইটা তো আমি যাই নাই কইছি যে এই বরিশালের মানুষ কেমন হবে, এটা তো আমি জানি, এটার নাম কইতে পারবো না, এলাই কইতেছি।
আচ্ছা বাজি হয়ে যাক,
হ্যাঁ
আচ্ছা
এটা কইলে কি হবে না কইলে কি হবে? বাজি হয়ে যাক।
বাজি করবি তাহলে বের কর, তুই পাঁচশো আমি পাঁচশো, এই পাঁচশো তুই নিয়ে যাবি, না পারলে আর পাঁচশো আমাকে দিবি।
হ্যাঁ হ্যাঁ শালার জীবনে কত টাকা দেখলাম।
হ্যাঁ বের কর, আজকে বরিশাল্লা দেয়া দিমু। হ্যাঁ
এটা বাজি
তোমারটা দাও।
হ্যাঁ হ্যাঁ এটা নেসকে এ দাদার হাতে দে, পরে নিয়ে দৌড় দিবি।
ভালো করে ভালো করে আমি বুঝাই দিই। কি দুটাই তো দুটাই তো থাকবে না না দৌড় দিব কেন?
হ্যাঁ
এটা দাদার কাছে।
হ্যাঁ আমি তো আমারটা দিতেছি, তোমার
এ ভাই কি ধরনের লোক, মানে টাকা দূরে হাত ধরে যাবে না।
হ্যাঁ যাইবই তো, তুমি আমারটা দৌড় খেয়ে পাইছো হেন, আমিও দিছি।
হ্যাঁ তাদের দূরে দাও, আমি তো এই যা দিমু। হ্যাঁ হয়েছে।
আচ্ছা এটা কি বলছো এটা?
আচ্ছা এর নামটা আমি আগে আমার বুঝাই দিই জিনিসটা।
হ্যাঁ
সে আমারে বলছে যে এই জিনিসটা কি, এই জিনিসটা কি একটা রাম বলো তো বুঝে।
হুম আচ্ছা আচ্ছা না
যাই হোক এ কি মনে করে জিজ্ঞেস আমি জানি না, বলছে এই জিনিসটা কি যদি বলতে পারে এটা আমার দিয়ে দিব,
হুম
কথা এটা।
বাস। এখানে বাজি হয়েছে, যদি আমি বলতে পারি আমি আমার পাঁচশো পরে দিয়ে দিব, যদি না পারি আর বলতে পারলে এই দুইটাই আমার।
হুম
আপনি কিন্তু সাক্ষী।
হ্যাঁ
হ্যাঁ আমি সাক্ষী মানে
হ্যাঁ
আর আরেকটা কথা, হে যদি না বলতে পারে দুইটা কিন্তু আমার, এই বেটা তুমি হাতে নিছো ওই হাতে থাকবো, নে পরে যাইবে গা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা না ঠিক আছে,
হ্যাঁ
না আমার সামনে তো এরকম করতে পারবে না, আমি এলাকার মাতবর,
হ্যাঁ করবেন।
আমি সিলেটি, আমি সিলেটি এত সহজ না, আমার টাকা লই যাইব, আপনার কাছে রাখলাম বিশ্বাস বিশ্বাস করে।
কথা বোঝেন না, সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার কাছে বিশ্বাস আছে তো দুজনকার না?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আচ্ছা ঠিক আছে, বলো যে জিনিসটার নাম জানতে চাইছে
এখন আপনি কন এটার নাম কি?
আমি কি এই জিনিসটার নামটা বলা লাগবে?
সেটা।
এই তো
হ্যাঁ ওই তো, এই
হ্যাঁ বলো বলো।
এই জিনিসটা আবার নামটা বলতে কি আমার এটা লাগবে না?
হ্যাঁ আচ্ছা নামটা বলো না দিছি আমি তো, আমি বলতেছি সমস্যা, নামটা বলো।
আচ্ছা
আমি তো
হ্যাঁ নামটা বলো।
তাহলে দর্শি আগে
আমি দেখলাম কি
না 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 না
রাখো, না কইতে পারলে যাই গিয়া।
এ আমার একটা বাণিজ্য ব্যবস্থা, আমার কি বাণিজ্য
হ্যাঁ
না না
দেওয়া লাগবে কি? দেখ এই জিনিসটা আমি সাক্ষী কিন্তু এটা কইতে বলে আমার দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আমি সাক্ষী আছি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
এটা এই আমি দর্শকরে দেখাইলাম, এটা হচ্ছে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা।
না ভাই আসলে আমি একটা কথা
এটা পাঁচশো টাকা।
না না আমি কই, আপনি কইবেন কে? আমি কইছি এটা কি টাকা? আপনি কোন তো
এটা কি এ ভাই সারা জীবন টাকা করে ডাকছেন কি এটা?
না আমি এটাই তো বলতেছি,
আর টাকায় কোনো হাত দেওয়া চলবে না, আমি উত্তর না দিতে পারলে দাদাই দিয়ে দিবে, দেন।
এটা আমরা
আচ্ছা আমি কেন এটা কি
এইটা হইছে, আপনি কোন?
আচ্ছা ঠিক আছে, আমরা যেহেতু হচ্ছে সবাই কম বেশি শিক্ষিত, এখানে হচ্ছে টাকা শব্দটা আসে না, টাকা টাকা
হ্যাঁ হ্যাঁ টাকা টাকা, এই তো উত্তর।
ছোটকাল থেকে আমি এই টাকা চিনাইলাম, আমার আমরা আমরা ঘুষ আমরা ঘুষের কথা কইতেছি।
না টাকা টাকা। হ্যাঁ যাই যাই ঘুষ না ঘুষ না ঘুষ
না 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 এটা
এই
না দেন ভাই টাকা দেন টাকা দেন টাকা দেন ভাই, না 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 না
এটা বরিশালের সবারই না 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 ফাইজলাম
এই তোমার টাকার তোমার
না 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 না
না না না আমার কথাটা
তোমার
এইভাবে এইভাবে ভাই যেখানে ভাই যেখানে যেভাবে কথা বলেন শুদ্ধভাবে বই পুস্তকে কথা বলবেন, ওটার নাম হচ্ছে টাকা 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 না রে ভাই, না না না
আমার কথাটা বুঝেন। আমি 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 বরিশালের বরিশালের সব লোকরে জিজ্ঞাসা ভাই এটা কি টাকা না? আমি ফাইজলাম করেন না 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 না
এ এই তোমার টাহার গোষ্ঠী মারে আমি।
ভাই আমি সাক্ষী ভাই, দেন
এটা টাকা, টাকা না?
টাকা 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 ভাই দেন
দাও। এ ভাই,
আচ্ছা এইটা যে এইটা তো টাকা না, এটা প্রমাণ রাখি যে এটা টাকা না।
হ্যাঁ এই যে আমি দেখাই দিয়েছি, দেন।
দেন কি?
এই যে এনো কি,
হ্যাঁ,
টাকাটা
এনো লেখা কি পাঁচ শত টাকা।
তাহলে কি বরিশালের মানুষ কি সব ভুল কয়?
হ্যাঁ ভুল কর, তাই তো তুমি তুমি প্রমাণ করে দিছো যে ভুল কর।
হ্যাঁ, মানে বরিশালের মানুষকে মূর্খ মনে হয় নাকি? ভাই এটা এইটা টাকা,
ভাই আমি কিছু জানি না, আপনি আমার টাকাটা উড়িয়ে দেন।
না না অবশ্যই আমি দিচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আপনি সমাধান দেন।
ও ওরে আমি বুঝাই দিচ্ছি ভালোভাবে, সুন্দরভাবে বুঝাই দিচ্ছি। দেন এখানে বই পুস্তকে লেখা আছে টাকা, টাকা না, ঠিক আছে।
হ্যাঁ দেন।
অতএব ভাই এটা আসলে রোগে কিছু না,
তাহলে কি আমার পাঁচশো টাকা নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ
এখন কিছু করার নেই, কারণ কারণ তা এখানে বলছে এটা নামটা কি, এটা শুদ্ধভাবে বলা দরকার ছিল টাকা, ঠিক আছে। কারণ মানুষকে
আচ্ছা আমি পাই না।
ঠিক আছে, আমি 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 স্বইচ্ছায় এই ভাই এই পাঁচশো টাকা এই এরা দিয়ে দিয়ে দিলাম।
ভুল বোঝানো যাবে না, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি খুশি তো?
যাও
হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন খুশি আছি তো।
আচ্ছা যাক,
আসেন।
ভাই, টাকা নিয়ে টাকা নিয়ে
হ্যাঁ
দুই বন্ধুরা শোনো,
না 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 টাকা নিয়ে
আর কোন
এরম ইয়া করে না, তোরা কোলাকুলি কোলাকুলি
হ্যাঁ
যাই হোক, আসলে ভুল বোঝাবুঝি, আমি একটু ভুল করছি, ঠিক আছে।
করলাম, এরম বাজি ধরলো না, ঠিক আছে,
তো সবার জন্য একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে আসলে যারা আঞ্চলিক ভাষা কথা বলেন তারা যেখানে সেখানে গিয়ে কোনো ধরনের বাজিতে লিপ্ত হবেন না, তাহলে কিন্তু এভাবে আপনারা ঠকে যেতে পারেন।
হ্যাঁ
তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। সমস্যা নেই, খাইতে লাগবে না। কিরে মোবাইলে গোষ্ঠী মেরে।